أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له، لا مثل له ولا مماثل له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. وقال تعالى: إن أكرمكم عند الله أتقاكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতি বছরের ন্যায় এই বছরও ইরতা দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বাৎসরিক মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সে মহান সত্তার দরবারে সকলেই প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরেকবার বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলে জবান দিয়ে, তো আল্লাহ তাআলা তিনটা পুরস্কার তাকে দান করেন। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দান করেন। প্রথমবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা আল্লাহ তাআলা তার নিয়ামতের প্রশংসা করে দেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আলহামদু এই প্রশংসা করার দ্বারায় আল্লাহ তাআলা তার জীবনের গুণাবলী মাফ করে দেন। বান্দা যখন তৃতীয়বার বলে আলহামদুলিল্লাহ, বিশ্বনবী বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ফয়সালা করে দেন। এই জন্য আমাদের যখনই আমরা কোনো নেক কাজ করতে পারি, ভালো ভালো কাজ করতে পারি, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিব, আল্লাহ তাআলা খুশি হন। তো আমাদের দ্বীনি মাহফিলগুলির মধ্যে এটা ইসলামের শুরু লগ্ন থেকে এমনই ছিল যে ওয়াজ, দ্বীনি কথা, কোরআনের কথা, হাদিসের কথা আলোচনা হলে লোক খুঁজে পাওয়া যায় না। অথচ বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়, আমরা সমাজে দেখতে পাই, অন্য অন্য অনুষ্ঠান করলে কোরআন হাদিস ছাড়া দেখা যায় মানুষদের ভরপুর হয়ে যায়। শয়তান এত খুশি হয়, শয়তান সব মানুষকে জমায়েত করে দেয় জাহান্নামের একটা আগুনের মধ্যে। আল্লাহ তাআলা ওই শয়তান তাদেরকে জমা করে দেয়। এই জন্য আমি আসলে আমার লাভ, যে শুনবে তার লাভ হবে, যে আসবে না শুনবে না তার লাভ হবে না। ইসলামের শুরু লগ্ন থেকেই ইসলামের মধ্যে লোক কম ছিল, কিছু কিছু করে মানুষ আসছে। এই জন্য সংখ্যাধিক্য বড় কথা নয়, যতটুকু হয় অতটুকুর মধ্যে যদি ইমানে বলিয়ম থাকে, আমলে বলিয়ম থাকে, অতটুকু যথেষ্ট। এই জন্য দুনিয়াতে আমি কি করলাম সেটা হলো বড় বিষয়। কোরআনুল কারিমে সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ তাআলা যে আয়াত আমি তেলাওয়াত করেছি এখানে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে পৃথিবীর মানুষেরা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্নভাবেই মানুষকে সম্বোধন করেছেন। কোনো সময় আল্লাহ তাআলা মুমিন বলে সম্বোধন করেছেন, মুমিন বলে সম্বোধন করেছেন, আবার কোথাও ইনসান বলে সম্বোধন করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এমনি ভাবে আল্লাহ তাআলা বহুবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সম্বোধন করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্বোধন করে বলছেন। এখানে শুধু মুসলমান নয়, মুসলমান অমুসলিম সহ সকলকে আল্লাহ তাআলা সম্বোধন করে ডাকছেন, বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে পৃথিবীর মানুষেরা, হে পৃথিবীর মানুষ সকল, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাদেরকে আমি মহারব্বুল আলামিনের দ্বীন থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে তোমাকে ধোকায় ফেলে দিল। আজকে পৃথিবীর মানুষ ধোকায় পড়ে আছে, মরীচিকায় পড়ে আছে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মহারব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন, হে মানুষ, এই পৃথিবী তো কিছুই না। আজকে তুমি আছো, 50 বছর আগে তোমার বাবা ছিল না, তার 100 বছর আগে তোমার দাদা ছিল না, তার 100 বছর আগে তার দাদা ছিল না, বাবা ছিল না। এমনি ভাবে আদম আলাইহিস সালাম পর্যন্ত যেতে থাকে, দেখা যাবে আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা করতে করতে আদম আলা নবী আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছে গিয়েছে। পৃথিবীর কত মানুষ আসলো, কত মানুষ পৃথিবী থেকে চলে গেল, পৃথিবী পৃথিবীর জায়গায় ঠিকই আছে। আজকে আমি আছি, কালকে আমি থাকবো না। আমার বাবা ছিল, আজকে বাবা নেই। আমার দাদা ছিল, আজকে আমার দাদা নাই। পৃথিবীর চাকচিক্য সব রয়ে গেছে। আল্লাহ বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পার্থিব জীবন, এই পৃথিবী হচ্ছে একটি ধোকার। আমরা যা দেখি সব কিছু কি ধোকা, কিচ্ছু না।
সব কিছুই বড় মনে করি। আমার ভাইরা, আমি বলছি, প্রতি বছর ওয়াজ শুনি, ওয়াজ শোনার দ্বারা আমার কোনো লাভ আছে কিনা? এই ওয়াজ ওই সময় আমার জীবনে ফায়দা হবে। আমি গত বছর ওয়াজ শোনার পরে আমি এক ওয়াক্ত নামাজও পড়ি নাই। ওই ওয়াজ শোনার পর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আমার রেজাল্ট ভালো। গত বছর ওয়াজ শোনার পরে আমার মুখে দাড়ি ছিল না, আমি হুজুরের ওয়াজ শুনে আমি মুখে দাড়ি রেখেছি। আমার সুন্নতি লেবাস ছিল না, আমি ওয়াজ শোনার পরে আমি সুন্নতি লেবাস লাগিয়েছি। আমার গত বছর অসংখ্য মিথ্যা কথা বলতাম, আমি ওয়াজ শোনার পরে আমি মিথ্যা কথা ছেড়ে দিয়েছি। আমার ভাইয়েরা, গত বছর আমার সুদের সাথে লেনদেন ছিল, আমি বয়ান শোনার পরে আমি সুদ ছেড়ে দিয়েছি। গত বছর আমি পর্যাপ্ত পরিমাণ সুদ খেয়েছি, বয়ান শোনার পরে আমি আর সুদ খাই না। গত বছর আমি কাউকে সালাম দিতাম না, এখন ছোট বড় সকলকে আমি সালাম দেই। গত বছর আমি মারামারি করতাম, এবছর মারামারি করি না। গত বছর মানুষকে কষ্ট দিয়েছি, এবছর মানুষকে কষ্ট দেই নাই। গত বছর আমি বেপর্দায় ছিলাম, আমার স্ত্রী বেপর্দায় ছিল, আমার মেয়েরা বেপর্দায় ছিল। এই বছর ওয়াজ শোনার পরে আমার পরিবারের সকলেই পর্দা মতো চলে। আমার কথা বুঝতে পেরেছেন? এ হল ওয়াজের ফায়দা। প্রতি বছর ওয়াজ শুনলাম, বয়স হচ্ছে 50, প্রতি বছরই ওয়াজে আসি, বিভিন্ন দেশে যাই, বিভিন্ন গ্রামে যাই, বিভিন্ন ইউনিয়নে ওয়াজ শুনতে যাই, কিন্তু আমার লাইফের মধ্যে কোনো পরিবর্তন নেই। এই ধরনের ওয়াজ শুনতে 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 আমার বয়স হবে 70-80, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। বলেন, এই ধরনের ওয়াজ শুনে কোনো লাভ আছে? চেঞ্জ আসতে হবে, পরিবর্তন আসতে হবে। যে আজকে আমি কি করেছি, আজকের দিন থেকে কালকের দিনটা আমার ভালো গেল না খারাপ গেল। ইসলামী লাইফ স্টাইল আপনাকে করতে হবে, আপনাকে লাইফ স্টাইল করতে হবে। আপনি যেমন ক্লিন শেভ করে লাইফ স্টাইল করেন, সুন্দর ফুল প্যান্ট এবং শার্ট পরে লাইফ স্টাইল করেন, দেহকে সুন্দর রাখার জন্য সকালবেলা ভোরে ফজরের নামাজ না পড়েই হালকা পানি খেয়ে পর্যাপ্ত পরিমাণ 1 মাইল 2 মাইল হাঁটেন। কেন হাঁটেন? সুস্থ থাকার জন্য, নিজের জীবনটা সুস্থ রাখার জন্য, গঠনটাকে সুন্দর রাখার জন্য লাইফ স্টাইল করেন। আমি বলছি ইসলামী লাইফ স্টাইল করেন, আপনি জীবনকে ইসলামী লাইফ স্টাইল নিয়ে চলে আসেন, দেখবেন মজা লাগবে, আনন্দ পাবেন, দুনিয়ার জগতে আনন্দ পাবেন, পরকাল আল্লাহ তাআলা চিরস্থায়ী নাজাতের এবং আনন্দের ব্যবস্থা রেখেছেন, যার শুরু আছে শেষ নাই। ভাইরা, বলছিলাম দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়া কি?
বিশ্বাস হয়? হবে না কেন? আমার বাবা ছিল, বাবা নাই, দাদা ছিল, দাদা নাই, তো ক্ষণস্থায়ী তো। বিশ্বাস করি আর না করি, বাস্তব তো এটাই। কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন নাই, পরিবর্তন আসতে হবে। বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আমার জীবনের মধ্যে পরিবর্তন আসছে না। আমি যেই অন্যায় পথে চলছি, এখনো অন্যায় পথে চলছি। মিথ্যা বলতাম, এখনো মিথ্যাই বলছি। সুদ ঘুষে লেনদেনে জড়িত ছিলাম, এখনো আছি। আরে ভাই, মরার ভয় করতে হবে, মরতে হবে, দুনিয়া থেকে যেতে হবে। ইয়াকিন, এই বিশ্বাস অন্তরের মধ্যে বসাতে হবে। শুধু মুখে মুখে বললেই হবে না, অন্তরে বসাতে হবে, বা এই দুনিয়াতে আমি থাকবো না, কোন সময় চলে যাবো চাও জানি না। আমি আখেরাতের জন্য আমি আমার পর্যাপ্ত পরিমাণ আমার রাস্তা পার হওয়ার জন্য আমার পাসপোর্টগুলি, আখেরাতের বিষয়গুলি ঠিক আছে কিনা, আমি দুনিয়ার থেকেই সেগুলোকে কারেক্ট করে ঠিক করে নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তুমি তোমার হিসাবটাকে তোমার ইন্তেকালের আগেই তুমি নিয়ে নাও, তোমার হিসাব চাওয়ার আগেই তুমি হিসাব করে নাও। আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান হিসাব করি, কি বলে, করি না হিসাব? সকাল থেকে কি কি বিক্রি হলো সব সিরাগ লিখতে থাকি। রাত হয়ে গেলে 9টা 10টার সময় আমরা আমাদের পিছনের সারাদিনের বেচা কিনেগুলি কালেক্ট করে দেখি কত বিক্রি হলো। হিসাব করার পরে মনে সন্তুষ্ট হয়ে যে গত বছর গত দিন কত বিক্রি করলাম, আজকে কত বিক্রি হলো। ঠিক আমার আপনার জীবনেও এমন একটি হিসাব করা দরকার প্রতিদিন রাত্রে যে আজকের দিনে আমি কতটি অন্যায় করেছি, কতটি অপরাধ করেছি, কতটি চোখের জিনা করেছি, কতগুলি মিথ্যা কথা বলেছি, সব হিসাব করা দরকার। হতে পারে আজকের রাত্রে আমার জীবনের শেষ রাত। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, কি অর্থ? আমি মরে গেছি, আল্লাহ তাআলা যদি চান তাহলে তো আমি জীবিত হতে পারবো, কি বলেন? না চাইলে জীবিত হওয়ার কোনো ব্যবস্থা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ দুনিয়া কিছুই না, আখিরাতের তুলনায় দুনিয়া কিছুই না। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি যে দুনিয়াটা যদি আমি আল্লাহ তাআলার কাছে একটা মশার ডানার সমানও দাম থাকতো, তাহলে এই পৃথিবীতে যত কাফের মুশরিক আছে একটু পানি আমি পান করাতাম না। কি বুঝলেন? এটা আল্লাহর কাছে দাম নাই। তবে এই দুনিয়ার থেকে আখিরাতকে তৈরি করতে হবে, আখিরাতকে কামাইতে হবে, আখিরাতের জন্য পূর্ণ প্রস্তুতি নিতে হবে। আপনাকে সবসময় হিসাব দিতে হবে, কালকের দিন আমি কিভাবে অতিক্রম করেছি, অতিবাহিত করেছি।
আজকে কিভাবে অতিবাহিত করলাম হিসাব নিতে হবে। জিন্দিগিটাকে ছোট করে আনতে হবে, অনেক বড় করে ভাবা যাবে না। মাত্র 60 এবং 70 বছরের জিন্দিগি, এর মধ্যে আমার জীবন শেষ হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে এই দুনিয়া যে একটা ধোঁকার স্থান, এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। ইয়া আইয়ুহাল ইনসানু মা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এই দুনিয়া আমরা যত বড়ই দেখি না কেন, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটা হচ্ছে একটা নগণ্য ছোট্ট একটা জিনিস। আল্লাহ তো মহান। আমরা দুনিয়াতে অনেক জিনিস দেখি, দেখে মনে করি এটা মনে অনেক বড়, বিশাল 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 পাহাড় দেখি, বিশাল বিশাল পর্বত দেখি, বিশাল বিশাল বিল্ডিং দেখি, সাগর মহাসাগর দেখি, অনেক বড় মনে করি। আল্লাহ বলছেন না, এগুলো কিছুই বড় না। বড় হচ্ছে কে? বলেন কে বড়? আল্লাহ হচ্ছে বড়। পাঁচ ওয়াক্ত নামাজে কি বলা হয়? আল্লাহু আকবার। কি অর্থ? আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ বড় না, সবচাইতে বড়। ইসমে তাফজিলের সিগা, আল্লাহ সবচাইতে বড়, সবকিছুর থেকে আল্লাহ তাআলা বড়। এই বড় কোনো ব্যাখ্যা নেই, এই বড় কি নাই? কোনো ব্যাখ্যা নাই। আর পৃথিবী যা দেখি সবকিছুই কি ছোট, সবকিছুই ছোট। এজন্য আমরা আমাদের জীবনটাকে গুছিয়ে নিই, আমরা আমাদের জীবনটাকে গুছিয়ে নেই। ওয়াজ তো জীবন অনেক শুনলেন, শুনবেন, প্রতি জুমায় শুনেন, প্রতি শুক্রবারে শুনেন, শুনেন, কিন্তু আমলে নিয়ে আসেন। নিজের জীবনটাকে সুন্দর করেন, জীবনটাকে গড়েন, দুনিয়াটাকে সুন্দর হয়ে যাবে এবং আখেরাত সুন্দর হয়ে যাবে। একজন মুমিনের টার্গেট হচ্ছে আখেরাত। কোথায় টার্গেট? আখেরাত, পরকাল। যে পরকালের শুরু আছে শেষ নাই, শুরু হবে কোনোদিন শেষ হবে না। যে আখেরাতের একদিন 1000 বছরের সমান, 1000 বছরের দুনিয়াতে 1000 বছর, আখেরাতের একদিন, এরকম ভাবে অনন্তকাল চলতে থাকবে। যারা আরামে থাকবে তারা অনন্তকাল আরামে থাকবে, আর যারা জাহান্নামে জ্বলতে থাকবে, শাস্তিতে জ্বলতে থাকবে, অনন্তকাল জ্বলতে থাকবে। আসুন আমরা সকলে নিজের জীবনকে সুন্দর করি, নিজের চরিত্রকে সুন্দর করি, আখলাককে সুন্দর করি, গুনাহকে ছেড়ে দেই, নাফরমানিকে ছেড়ে দেই, অন্যায়কে ছেড়ে দেই, আল্লাহর কাছে তওবা করে আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি আর করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি এবং সঠিক দিনের উপরে চলার তৌফিক দান করলাম, যা শুনলাম তার উপরে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা বন্ধ করো।